নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আগের দিন আমি যেই বকফুলের বড়াটা বিউলির ডালের সাথে সাইড ডিশ হিসাবে বানিয়েছিলাম, খেতে সত্যি অসাধারণ হয়েছিল। তাই ভাবলাম বকফুলের বড়া রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করি। খুবই সিম্পল একটা রেসিপি আর বানানো খুবই সহজ। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি বকফুলের বড়া। এখানে 15 থেকে 16টার মতো বকফুল আমি জলের মধ্যে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। ভালোভাবে ধুয়ে নিয়ে বকফুলগুলো জল থেকে তুলে ভালো করে জল ঝরিয়ে নিয়ে একটা প্লেটে রেখে দিচ্ছি। এখন একটা করে বকফুল নিয়ে বকফুলের ভেতরে যে শক্ত ডাঁটি মতো থাকে সেটাকে ফেলে দিচ্ছি। আর একটা আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে ভেতরে শক্ত ডাঁটিটা ফেলে দিতে হবে। আর বোটার মতো যে সবুজ অংশটা থাকে সেটাও বাদ দিয়ে দিচ্ছি। সমস্ত বকফুলের শক্ত ডাঁটি ঠিক এইভাবে বাদ দিয়ে দিয়েছি। এবারে ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটা বোল নিয়ে নিয়েছি। বোলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে বেসন, 3 টেবিল স্পুন চালের গুঁড়ো, 1/4 টিস্পুন হলুদের গুঁড়ো, 1/4 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, সামান্য একটু কালো জিরে, 1/4 টিস্পুন চিনি, স্বাদ মতন লবণ, আর দিলাম সামান্য একটু বেকিং সোডা। বেকিং সোডা দিলে বড়াগুলো খুবই মুচমুচে হবে। এখন একটা চামচ দিয়ে সমস্ত শুকনো উপকরণগুলো ভালো মতো মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা কিন্তু একবারে দেব না, অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা গুলে নিতে হবে। আর চামচ দিয়ে খুব ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নিতে হবে। ব্যাটার যত বেশি ভালো করে ফেটানো হবে বড়াগুলো তত বেশি ভালো হবে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে, খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। ব্যাটার ভালো মতো গুলে নিয়ে ঢাকা দিয়ে 15 মিনিট রেস্টে রেখে দিচ্ছি।
ব্যাটার এইভাবে রেস্টে রেখে দেওয়ার পর বড়াটা বানালে বড়াগুলো খুব বেশি ভালো হয়। 15 মিনিট পর গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল হাই ফ্লেমে ভালো মতো গরম করে রেখেছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 1 চামচ গরম তেল ব্যাটারের মধ্যে দিয়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবারে একটা করে বক ফুল নিয়ে ব্যাটারে ভালো মতো চুবিয়ে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি বড়াগুলো সাদা তেল দিয়ে ভাজছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও বড়াগুলো ভাজতে পারেন। গরম ভাতে অথবা যে কোনো ধরনের ডালের সাথে সাইড ডিশ হিসাবে এই বক ফুলের বড়া অসাধারণ লাগে। বড়াগুলো অবশ্যই মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে। হাই ফ্লেমে বড়া কিন্তু ভাজতে যাবেন না। হাই ফ্লেমে ভাজলে ওপরটা বেশি লাল হয়ে যাবে, ভেতরটা কাঁচা কাঁচা থেকে যাবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, সবগুলো বড়া উল্টে দিচ্ছি। বক ফুলের বড়াগুলো উল্টে পাল্টে ভাজা হয়ে গেছে। এবারে বড়াগুলো তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। বাকি বক ফুলের বড়াগুলো একইভাবে ভেজে কড়াই থেকে তুলে নিলাম। সবগুলো বক ফুলের বড়া আমার ভাজা হয়ে গেছে। তাহলে খুবই সহজ আর সুস্বাদু এই বক ফুলের বড়া রেসিপিটা অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করুন। আশা করছি গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। এই সহজ সিম্পল রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটাতে অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই এরকম নিত্য নতুন রেসিপির আপডেট খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।